আজ বানাবো পুর ভরা চাল কুমড়োর বড়া। গরম গরম ভাতের সাথে এই বড়াটা খেতে দারুণ লাগে। এছাড়া নিরামিষ দিনে ডাল ভাতের সাথে এরকম বড়া থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। পুর ভরা চাল কুমড়োর বড়া বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটাকে প্রথমে আমি অর্ধেক করে নিচ্ছি আর এই অর্ধেকটা দিয়েই আমি বড়াটা বানাবো। তার জন্য প্রথমে আমি চাল কুমড়োর মাথার দিকটা এরকম কেটে নিয়ে খোসাটাকে পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর পিলারের সাহায্যে আমি পুরো চাল কুমড়োর খোসাটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। চাল কুমড়োটাকে ছাড়িয়ে নেবার পর এটাকে মাঝখান থেকে কিন্তু আমি দু টুকরো করে নিচ্ছি। আর এটাকে দু টুকরো করে নিয়ে এক এক টুকরোকে এরকম মোটা মোটা করে টুকরো টুকরো করে কেটে নেব। এই চাল কুমড়োর টুকরোগুলো কিন্তু একটু মোটা করেই কাটতে হবে, না হলে কিন্তু পুর ভরার সময় অসুবিধা হবে। তো আমি পুরো চাল কুমড়োটাকে এরকম মোটা মোটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি চাক চাক করে, দেখতেই পারছেন। আর এই শেষের মাথাটা আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি। আর এরকম একটা টুকরোকে মাঝখান থেকে পাতলা করে কেটে নিচ্ছি, তবে পুরোটা কাটবো না, শেষের দিকটা একটু আটকে থাকবে ঠিক এরকম। তো দেখলেই বুঝতে পারছেন আমি কীরকম করে কেটেছি। আর এরকমভাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নেব আর শেষের দিকটা কিন্তু আটকে থাকবে। আপনারা একইভাবে বটি দিয়েও কেটে নিতে পারেন। আর আমি একইভাবে সমস্ত চাল কুমড়োগুলোকে কেটে নেব। আর এরপর আমি সসপ্যানে এক গ্লাস মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে কেটে রাখা চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে রেখে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আর এখানে কিন্তু আমি হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছিলাম, যাতে ভেতর অবধি লবণটা ঢুকে যায়। আর যখন জলটা ফুটতে শুরু করে দেবে তখন লো ফ্লেমে দিয়ে 3-4 মিনিট মতো ভাপিয়ে নেব। চাল কুমড়োর কালারটা একটা ট্রান্সপারেন্ট ভাব আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত, খুব বেশিক্ষণ ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন চাল কুমড়োটা কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আমি ভাপিয়ে নিয়েছি। এরপর এগুলোকে জল ছেঁকে আলাদা করে নিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সর্ষে, 2 টেবিল চামচ কালো সর্ষে, 2 টেবিল চামচ পোস্ত। সমস্ত কিছু মিক্সি জারে একটু গ্রাইন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেলের টুকরো। এখানে মাঝারি সাইজের একটা নারকেলের 4 ভাগের 1 ভাগ আছে। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। কিছুটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি বড়াগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা আর 1 কাপে 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, হাফ চা চামচ চিনি আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। জলটা অল্প অল্প করে দেবো আর রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করেছিলাম। একটা খুব বেশি ঘনও না পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হলে কিন্তু বড়ার গায়ে কোট করবে না। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, ততক্ষণে পুরটা তৈরি করে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা, যেটা আমি সর্ষে, পোস্ত আর নারকেল দিয়ে করেছিলাম। এই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একেবারে শুকনো শুকনো করে নেব। আর 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা বেশ সুন্দর ড্রাই হয়ে যাবে। আর তাহলে কিন্তু আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো দেখুন নেড়ে চেড়ে 3-4 মিনিট আমি পুরটাকে রেডি করে নিয়েছি। পুরটা একদম ড্রাই হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে ভালো করে ঠান্ডা করে নেব। তারপরেই কিন্তু আমি পুরটা ভরবো চাল কুমড়োর মধ্যে। আর এইদিকে আমি চাল কুমড়োগুলো জল ছেঁকে ভালো করে তুলে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে এরকমভাবে কিছুটা পুর নিয়ে এই যে কেটে রাখা মাঝখানের অংশ দিয়ে ভরে দেব। ঠিক এরকমভাবেই আমি পুরটা ভরে নিচ্ছি, দেখলে বুঝতেই পারছেন কীরকমভাবে ভরেছি। এরপর হালকা চাপ দিয়ে পুরটাকে ভালো করে প্রেস করে সমান করে দেবো, যাতে সমস্ত দিকে পুরটা সমানভাবে ঢুকে যায়। আর তারপর এরকমভাবে এক একটা করে তৈরি করে নেব। আমি প্রত্যেকটা এরকমভাবে তৈরি করে নিচ্ছি। আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই মাঝখানের অংশে কিছুটা পরিমাণে মশলার পুর দিয়ে এরকমভাবে ছড়িয়ে চেপে দেব। আর পুরো জায়গাটাতেই পুরটা একটু চেপে চেপে স্প্রেড করে দেবো, যাতে সমানভাবে ছড়িয়ে যায়। এক্সট্রা পুরটা হাত দিয়ে এরমভাবে তুলে নেব, বা দরকার হলে আরও একটু দিয়ে অ্যাডজাস্ট করে নেব। তৈরি হয়ে গেছে আরও একটা। আমি সমস্তগুলো একইভাবে পুর ভরে নিচ্ছি। এরপর বড়াগুলো ভাজার জন্য যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা এতক্ষণে আরও কিছুটা পাতলা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এরকমভাবে পুর ভরা একটা করে চাল কুমড়ো এই ব্যাটারের মধ্যে ডিপ করে নেব, ভালো করে কোট করে নেব যাতে বেসনটা আটকে যায়। আমি কিন্তু এই ব্যাটারটার মধ্যে কোনো খাবার সোডা দিইনি, তা সত্ত্বেও কিন্তু এটা ভীষণ ক্রিস্পি হয়। ঠিক এরকমভাবে এক্সট্রা ব্যাটার ঝরিয়ে নিয়ে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখে তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন দেব একটা করে দিয়ে এরকমভাবে একটু করে তেল তুলে দেব। আমি খুব বেশি ডুবো তেলে দিইনি, তাই একটু করে তেল তুলে দিলে একটা পাশ হয়ে গেলে তারপরে উল্টালে সুবিধা হবে। তো একটা করে দেব। আর এরকমভাবে একটু তেল তুলে দিয়ে যখন ওপরটা একটু সেট হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। তো এরকমভাবে এক একটা করে দিয়ে নেব। আর এক এক ব্যাচে যতগুলো ধরবে ততগুলোই আমি এখানে দেব চাল কুমড়োর বড়া। তো আপনারা অবশ্যই এরকমভাবে রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো হয়। ডাল ভাতের সাথে অসম্ভব ভালো লাগে। নিরামিষ দিনে ডাল ভাতের সাথে এরকম একটা বড়া থাকলে কিন্তু আর কিছুই লাগে না। বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ হবে। তো আমার কড়াইতে যেহেতু বেশ কিছুটা জায়গা ছিল, তাই অনেকগুলোই বড়া আমার এক এক ব্যাচে হয়ে গেছিলো। তবে আপনাদের যেরকম প্রয়োজন হবে সেরকমভাবেই ভেজে নেবেন। তো এক ব্যাচে আমি মোটামুটি 6টা করে দিয়েছিলাম আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তারপরে আমি যখন বড়াগুলো দেওয়া শুরু করেছিলাম, তারপর কিন্তু টেম্পারেচারটা একটু কমিয়ে দিয়েছিলাম। সবগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন আবার একটু হাই ফ্লেমে করে দিয়েছিলাম, যাতে যে তেলটা টেনে নিয়েছে সেই তেলটা ছেড়ে দেয়। তারপর যখন বেশ সুন্দর লাল লাল কালার চলে আসবে তখন আমি বড়াগুলোকে তুলে নেব। ভেতর থেকে কিন্তু অলরেডি যে চাল কুমড়োগুলো কুক করা আছে, মশলাটা কুক করা আছে, তো তোলার আগে কিন্তু একটু হাই ফ্লেমে রেখে তারপরে তুলবেন, তাহলে এক্সট্রা তেলটা ঝরিয়ে যাবে। তারপর এরকম একটা টঙের সাহায্যে আমি সমস্ত বড়াগুলোকে তুলে নিচ্ছি। বেশ সুন্দর কালার যখন এসে যাবে, তো আমাদের এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব আর তারপর আমি গরম গরম সার্ভ করে দেবো। এটা কিন্তু শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আপনাদের একটা বড়া ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি ভেঙে, ভেতরের মশলাটা কত সুন্দর ছড়িয়ে গেছে আর এটা কত সুন্দর ভেতর থেকে কুকড হয়ে গেছে আর ভীষণই কিন্তু মুচমুচে হয়েছিল। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।